এমনকি কারো সামনে হাত জোর করতেও হয় না তবু মানুষ প্রতিনিয়ত এমন এক উপাসনায় লিপ্ত হচ্ছে যা আল্লাহ দৃষ্টিতে শের অথচ তাদের নিজেদের কাছে তার স্বাভাবিক জীবন বলে মনে হচ্ছে আজকের এই আলোচনায় আমরা খুঁজে দেখব কোরআনের আলোকে সেই অদৃশ্য শিখ আসলে কি কেন মানুষ আল্লাহর পরিবর্তে নিজের খেয়াল ইচ্ছা বা জ্ঞানকে উপাস্য বানিয়ে ফেলে আর কিভাবে সেই প্রবণতা আমাদের ইমানকে ধীরে ধীরে ভেতর থেকে নষ্ট করে দেয়

বিভ্রমে পড়ে যেখানে নিজের চিন্তাই তার ধর্ম নিজের মতামতি তার আদেশ বাইরে থেকে সে হয়তো ধর্মীয় হয়তো ইবাদতকার কিন্তু তার অন্তর অন্য কারো বন্দিত্বে আছে নিজের নাফসে সুপ্রিয় দর্শক কোরআন স্পষ্ট করে বলছে আল্লাহ ছাড়া যাকেই আমরা ইলা মনে করি যত শক্তিশালী বা প্রভাবশালী সে হোক না কেন বাস্তবে তার কোনো ক্ষমতা নেই সেটা মোমেনে বলা হয়েছে অতপর তাদের বলা হবে কোথায় তারা যাদেরকে তোমরা আল্লাহ শির করেছিলে তারা বলবে তারা তো আমাদের কাছ থেকে উদাও হয়ে গেছে অর্থাৎ যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছুকে এরা বানিয়েছিল তারা পরকারে বুঝবে যাদের উপর তারা নির্ভর করেছিল তারা আসলেও নিজেরাও অসহায় ছিল যাহার নামে পৌঁছে তারা স্বীকার করবে আমাদের উপাস্যরা আজ কোথায় তারা তো আমাদের সাহায্য করতে পারলো না তখন তারা বুঝতে পুরো জীবন তারা এক ভ্রান্তির পেছনে ছুটেছিল এই আয়াত শুধু মূর্তি পূজকদের কথা বলছে না বরং প্রতিটি সেই মানুষকে স্মরণ করে দিচ্ছে যারা আল্লাহর পরিবর্তে অন্য কারো আদেশ প্রভাব বা মতামতকে প্রাধান্য দেয় আধুনিক সময়ের অনেকেই নিজেদের জ্ঞান যুক্তি বা সামাজিক অবস্থানকে আল্লাহর বাণিজ্যে গুরুত্বপূর্ণ মনে করে অথচ কোরআন স্পষ্ট বলে দিয়েছে যদি তোমরা তাদের কথা মান্য করো তবে তোমরা অবশ্যই মুশ্রিক হয়ে যাবে এখানে তাদের বলতে বোঝানো হয়েছে শয়তান ও তার অনুসারীদের অর্থাৎ শয়তান যখন আমাদের মনে এমন চিন্তা ঢুকে দেয় যে

সেদিন থেকে শয়তান মানুষকে সেই একই ভুল শেখাতে থাকে তুমি নিজে চিন্তা করো নিজের পথ নিজে ঠিক করো আল্লাহর আদেশ মানবে স্বাধীনতা হারাবে এই প্রতারণে মানুষকে ধীরে ধীরে এমন অবস্থা নিয়ে যায় যেখানে সে নিজের মনের ইচ্ছেকে ঈশ্বরের মতো মানে অহংকার আসলে কোনো বাস্তব জিনিস নয় এটি এক মানসিক প্রতিচ্ছবি যেমন কেউ যদি বিকৃত আয়নায় নিজের প্রতিফলন দেখে ভাবে সে অনেক বড় শক্তিশালী ও সুন্দর অথচ বাস্তবে সেটা কেবল বিকৃতি অহংকারুক্তি কেমন এ মনে মনে বিকৃত প্রতিযোগিতা যে মানুষকে নিজে দুর্বলতা ভুলিয়ে যায় অহংকার মানে কেবল গর্ব নয় বরং এটি সেই অবসান যে মানুষ নিজের মতামতকে আল্লাহর বানির উপরে রাখে যখন আমরা বলি এই বিষয়টা আমি অন্যভাবে দেখি অথচ জানি কোরআন হাদিস এর বিপরীত কথা বলছে তখন সেই ভাবটাই আমাদের অন্তরে অদৃশ্য শিরকের বীজ বপন করে দর্শক যদি আমরা ভাবি শয়তান শুধু বাজেভাবে പ്രചরায় তাই আমরা ভুল করব সে মানুষের ভেতরেই কাজ করে এমনি যখন আল্লাহর কাছে কেমন পর্যন্ত অবকাশ চাইছিল সে চারটে জিনিসের দাবি করেছিল কেমন পর্যন্ত জীবিত থাকা জীবিকার ব্যবস্থা পাওয়া অদৃশ্য হওয়ার ক্ষমতা এবং মানুষের দেহে রক্তের মতো চলাফেরা করার অনুমতি আল্লাহকে অনুমতি দিয়েছিলেন কিন্তু পরীক্ষার জন্য শক্তির জন্য নয় আগে সে সেই ক্ষমতা ব্যবহার করে মানুষের অন্তরে সন্দেহ ঢুকিয়ে দেয় এটা করলে কেউ কিছু বলবে না আল্লাহ তো ক্ষমাশীল নিজের ভালটা আগে ভাবো এই করে প্রথমে নিরীহ মনে হলো ধীরে ধীরে তা আল্লাহর আদেশ থেকে আমাদের দূরে সরিয়ে দেয় পবিত্র কোরআনে আল্লাহ করে বলছেন নিশ্চয়ই তাদের বন্ধুদের প্ররোচনা দেয় যাতে তারা তোমাদের সাথে বিবাদ করে যদি তোমরা তাদের কথা মান্য করো তবে তোমরাও অবশ্যই মুশ্রিক হয়ে যাবে এই আয়াতের বার্তা অত্যন্ত স্পষ্ট যখন আমরা আল্লাহর নির্দেশ বাদ দিয়ে অন্য কারো আদেশ বা সমাজের প্রভাবকে মানি তখন আমরা নিজেদের অজান্তে সেই অদৃশ্য শীতের দাসে পরিণত হই

যেটা তার নফসকে পরি করেছে সেই সফল হয়েছে আর যে তার পরি করেছে সেই ব্যর্থ তাহলে বোঝা যাচ্ছে শির কেবল এক বিশ্বাসের বিচ্ছিন্ন নয় এটি এক অবন্তরিন যুদ্ধ যে এই যুদ্ধ জিতে নিজ নফসকে দমন করতে পারে সেই প্রকৃত তাফিদের পথে চলে সেই বড়শক আমরা যে সব বিষয়ে গর্ব করি জ্ঞান সম্পদ সৌন্দর্য ক্ষমতা এ সবই ক্ষণস্থায়ী এগুলোর পরিণতি আল্লাহর বিচার পথে চলে

সেদিন থেকেই আমাদের আত্মা সত্যি কারকে মুক্ত হবে কারণ এক আল্লাহ ছাড়া কেউই ইলাহ নয় কেউই উপাসনার যোগ্য নয় যে মানুষ এই সত্যটি হৃদয়ে স্থাপন করে সেই আসল সফল মানুষ দুনিয়াতে ও আখেরাতেও এই কালেমার মানে শুধু মুখের উচ্চারণ নয় বরং অন্তরের এক বিপ্লব যে বিপ্লব আমাদের অহংকারকে ভেঙে দেয় আমাদের নফসকে বন্দী করে এবং আমাদের হৃদয়কে এক আল্লাহর ভালোবাসায় purn kare